এবং সেটা ইতিমধ্যে স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউস এবং জাতিসংঘের সহ ইউরোপিয়ান ইউনিয়ন সহ সমস্ত জায়গায় এই ভিডিও ফুটেজগুলো হয়ে করা হয়েছে এবং তারা সে বিষয়ে মানে উদ্বেগ প্রকাশ করেছে যে বা নিজের জনগণের বিরুদ্ধে এ কি করে গতকালকের পর এই গোপালগঞ্জে যে ঘটনা আর্মি আমি বলবো বাংলাদেশের সশস্ত্র বাহিনী নিজে ঘটিয়েছেন সেখানে কিন্তু কোনো ধরনের সার্জিস কোম্পানি অ্যান্ড এই কারণ এটা গোপালগঞ্জের মাটি এবং বঙ্গবন্ধুর জন্মভূমি সেখানে কিন্তু তাদের পক্ষে কোনো লোকই ছিল না এবং তারা সেখানে এসে উস্কানিমূলক ভাবে আবার বঙ্গবন্ধুর এমন তীব্রভাবে কথা বলছিল তাতে করে স্থানীয় জনগণ খেপে গিয়ে তাদেরকে প্রতিহত করে তাদেরকে মিটিং থেকে চলে যেতে বাধ্য এবং তারা সেখানে যায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর পাহারায় সরকারি সমস্ত প্রোটোকল দিয়ে এবং সেখানে তাদের আগে পিছে বাংলাদেশের যে সকল যানগুলো বামরা বিভিন্ন জায়গায় অবস্থায় দেখতে পাই অথবা শান্তি মিশনে দেখতে পাই সেই সবগুলো যান তাদের সামনে পিছনে করে এই বিরাট গাড়ির বহর নিয়ে তারা গোপালগঞ্জে যায় এবং সেখানে তারা জনগণের জনগণের প্রতিবাদের মাঝে তারা মিটিং বাঞ্চাল করে দশ মিনিটের মাঝে তারা আশ্রয় নেয় ডিসি অফিসে এবং সেখানে তাদেরকে কর্ডন করে রাখে জনগণ সেখান থেকে এই সশস্ত্র বাহিনী তাদের সাজোয়া জানের ভিতরে যে সকল আমি শব্দটা আজকে প্রয়োগ করব উলঙ্গ আমি বলবো না বিবস্ত্র উলঙ্গভাবে দেখা যাচ্ছে কিভাবে এই ডাকার দলকে তারা সাপোর্ট করে যাচ্ছে দিয়ে যাচ্ছে তাদের সাজুয়া জানের ভিতর ঢুকে তাদেরকে পার করে দিতে দিয়ে যাচ্ছে সেই সাথে বাংলাদেশের জনগণ আজ পর্যন্ত আমার জানা মতে হতে পারে কোনো ইনসিডেন্ট হতে পারে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে আক্রমণে যুক্ত হয়নি আক্রমণ করে না এবং গতকালকে এরকম কোন ঘটনা ঘটেছে বলে আমি জানি না সেই সশস্ত্র বাহিনীর হাজার হাজার ভিডিও ফুটেজ আছে শত শত ভিডিও ফুটেজ আছে যে তারা যেখানে পাঁচই অগাস্টে তেসরা অগাস্টে বলেছিলেন গত বছর এই ওয়াকার যে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তারা অস্ত্র ধারণ বা তারা কিন্তু ঠিকই মিরপুরে এবং ইয়াতে আহ যাত্রাবাড়িতে এই পুলিশ বাহিনীর উপরে ওনারা গুলি করেছিলেন আমরা এতদিন এই সব নিয়ে উচ্চবাচ্য করিনি কিন্তু কালকে এটা সুস্পষ্ট তারা ভিডিও আপনি আপনার যদি সে সংগ্রহ এখন থাকতো আপনি ভিডিও দেখাতে পারতেন যে কিভাবে সশস্ত্র বাহিনীর সদস্যরা বলছে গুলিকর সরাসরি গুলিকর বুকে গুলিকর আর পাকিস্তানের আমলে পঁচিশে মার্চ থেকে আমাদের ন ষোলোই ডিসেম্বর পর্যন্ত পাক সেনারা যেভাবে পাখির মতন বাঙালিকে ইয়ে করে গুলি করে হত্যা করে তারপর তাদের লাশ যেভাবে টেনে হেসড়ে নিয়ে গেল ঠিক সেইভাবেই তারা গতকালকে প্রথম যে ছেলেটাকে গুলি করা হলো তার মৃত্যু নিশ্চিত করলো বুটে তার গলা চেপে ধরে আমি কিন্তু এখনো শ্বাস নিতে পারছি না আমি কিন্তু এখনো শ্বাস নিতে পারছি না যাও এই সশস্ত্র বাহিনী তাকে আর আমরা কিভাবে আর কত এসিড করতে হবে যে এই পাঁচ ডাকাতের এই ডক্টর ইউনুসের ডাকাত দলের ক্ষমতার উৎস একমাত্র এই সৈন্য সেনাবাহিনী একমাত্র আর কোন উপায় আর কোন আর কিছু নেই সেনাবাহিনী শেল্টার না দিলে যেখানে পুলিশ পারেনি যেখানে অন্য প্রশাসনের অন্য কেউ পারেনি সেখানে গতকালকে জনগণ বাংলাদেশের মানুষ গোপালগঞ্জের জনগণ তাদেরকে প্রতিহত করেছে তাদেরকে কিন্তু হত্যা করেনি তাদেরকে কিন্তু করে কিলিয়ে মেরে রাখেনি। সেখানে বিনা উস্কানিতে বাংলাদেশের সশস্ত্র বাহিনী মানুষকে হত্যা করেছে যেটা এটা সরাসরি আমি বলবো যে এটা হলো একটি আহ গণহত্যার সামিল সেটা নিয়ে আমরা পরে আলাপ করব কিন্তু এখানে সরাসরি নিজের দেশের মানুষকে হত্যা করা হয়েছে ফিরে যাব দস্তগির জাহাঙ্গীর ভাইয়ের কাছে কারণ তিনি সরাসরি আন্তর্জাতিক মিডিয়াগুলোর সাথে কাজ করছেন দস্তগীর ভাই আপনি কি আমাদেরকে জানাবেন আপডেট মানে আপনারা কোন পর্যায়ে এই মুহূর্তে কাজ করছেন আমি জানি ডিটেলস বলা যাবে না কিন্তু বহির্বিশ্বের প্রতিক্রিয়াটা কি এবং আমরা কোন পদক্ষেপ গুলো নিতে পারি ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ যেভাবে কথা বলছিলাম এবং আমি আবারও বলবো যে আমাদের আমার আলোচক যেভাবে তুলনামূলক ভাবে কথাগুলো বললেন। যে বাংলাদেশের একটি জেলা গোপালগঞ্জ গোপালগঞ্জবাসীর নেতৃত্ব বা গোপালগঞ্জবাসীর যে প্রতিরোধ যে শক্তিশালী প্রতিরোধ তা এই প্রতিরোধ হলো তাদের নিজের অস্তিত্বকে রক্ষার প্রতিরোধ সেই প্রতিরোধে তারা কোন রাজনৈতিক নেতৃত্বের ধার ধারেনি দাঁড়িয়ে থাকেনি তারা বাংলাদেশের জাতির জনক বাঙালি জাতির জনক এর পুণ্য ভূমিকে রক্ষা করার জন্য তারা আবার বৃদ্ধ বনিতা মেয়েরা স্পেশালি মেয়েরা রাস্তায় নেমে আসে এবং সেখানে তারা জীবনের তোয়াক্কা করেনি যে ছেলেগুলোকে আমাদের সশস্ত্র বাহিনী গুলি করে পাখির মতন হত্যা করেছে তারা কিন্তু তাদের জীবন নিয়ে কোনো প্রকাশ করে তারা তারা ভয় জানে রক্ত দিয়েই কেনা ফিরিয়ে আনতে হবে যে কথাটা আপনি বলছেন যে আমরা পাঁচই অগস্টের সময় তেসরা অগস্টের কথাটা আবার রিপিট করি যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান মিটিং করে বলেছেন যে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে সশস্ত্র বাহিনী গুলি করবে না এবং পরবর্তীতে আমরা জানি জাতিসংঘের মানবাধিকার কমিশনের কমিশনার ওয়ালকার তুর্কেটা স্বীকারও করেছেন বিবিসিতে যে বাংলাদেশের আর্মিদেরকে বা আর্মি প্রধানকে উনি করে বলেছেন যে সরকারের পক্ষে যদি তারা দাঁড়ায় তাহলে তারা যে শান্তি মিশনে যে চাকরি সে চাকরিতে নাও যেতে পারে চিন্তা করে দেখুন আমাদের মানুষকে হত্যা করছে তারা আজকে সেটা সেদিন তারা বাংলাদেশের আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং মেটিকুলাসলি ডিজাইনের কাছে এবং যে বিষয়টা এখন ঘটতে যাচ্ছে আমরা যে কাজটা করব সে কাজটা ইতিমধ্যে আকারে ইঙ্গিতে সবাই জানেন আমার কি কাজ আমার কাজ হলো এসবগুলো নিয়ে প্রশ্ন তৈরি করা এবং প্রশ্ন উত্থাপন করা উত্তর পাই আর না পাই অন দ্য রেকর্ড জাতিসংঘে যাবে অন দ্য রেকর্ড স্টেট ডিপার্টমেন্টে যাবে অন দ্য রেকর্ড হোয়াইট হাউসে যাবে অন দ্য রেকর্ড ইউরোপিয়ান ইউনিয়নে যাবে অন দ্য রেকর্ড ব্রিটিশ পার্লামেন্ট অস্ট্রেলিয়ান পার্লামেন্টে এমনকি সাউথ আফ্রিকাতেও যাবে কানাডাতে যাবে লোকাল স্টেট গুলো মানে ইউনাইটেড স্টেটস এর যে লোকাল আমরা স্থানীয়রা রাষ্ট্রগুলো রয়েছে সেসব কলগুলো সিনেটে ওদের কাছে যাবে আমরা এই কাজগুলো যতটুকো পারি আমরা আমি আমি বলতে ইাচ্চিলাম না হয়তো আমার চোখে দেখা যায় এটা প্রায় কত হবে 38 ঘন্টার মতন কিন্তু ঘুম হয় না কারণ বাংলাদেশে যে মানুষকে হত্যা করা হচ্ছে গুলির মতন এটা নিয়ে আর ঘুমানোর ঘুমানোর তো কোনো উপায় নেই আমাদের পরবর্তী এই তথ্য সংগ্রহ করা ভিডিও সংগ্রহ করা ছবি সংগ্রহ করা ফাইলিং করা করা আর্কাইভ এবং বিভিন্ন কাজ করতে করতে আজকে আপনিও তো আমাকে হঠাৎ করে বললেন যে আমাকে আসতে হবে আমি তখন তত এখনো পর্যন্ত আমার তিনটা স্ক্রিনে কাজ করে যাচ্ছি এটা আলোচনার বিষয় না এটা হলো আমাদের কাজ আমরা করবো কিন্তু যে বিষয়টা বলি ভাইয়া আমি ভাইয়াকে দশ মিনিটের নোটিসে দস্তকির বাহিকে দশ মিনিটের নোটিসে এই প্রোগ্রামে নিয়ে এসছি জাস্ট মানে আমার শরীর খারাপ লাগছে আমি নিতে পারছি না আমি দেখছি যে আমি ভেঙে পড়বো কিভাবে করা যায় প্রতিবাদ করার জন্য দস্তিকে ভাইকে ফোন দিয়েছি দস্তিকে ভাই বলছে আমি তো অফিসের কাজ করছি ভাইয়া প্লিজ তো ভাইয়া কাজ শেষ করে কিন্তু এসছেন আমরা কিন্তু কেউ এখনো খাইনি ঠিক আছে আপনার যে বলেন বিদেশে বসে বসে আমরা এসি ঘরে থেকে থেকে কথা বলি দ্যাটস নট ট্রু হ্যাঁ সরি ভাইয়া বলেন এখন যে বিষয়টা দেখুন পরিকল্প কি হচ্ছে বাংলাদেশে এটার একটা সুস্থ বিশ্লেষণের প্রকৃষ্ট সময় এখন সেই বিশ্লেষণটা কি যে দেখুন পাকিস্তানে কিন্তু আর্মি সবসময় কোনো একটা মানুষকে কোন একটা রাজনৈতিক ব্যক্তিত্বকে বা কোনো একজন খেলোয়াড়কে খেলোয়াড় নিয়ে আসে এবং তাকে প্রমোট করে প্রধানমন্ত্রী পর্যন্ত এবং তারা তারা সেখানে তাদের পুতুল হিসাবে এই দেশকে পরিচালনা করে। বিভিন্ন মানুষকে যেমন ইমরান খানের কথাও বলা যায় ওনাকেও আর্মি প্রমোট করে প্রধানমন্ত্রী করে তারপরে আবার তাদের সাথে ঝগড়া তারা বাদ দিয়ে দিল বেসিক্যালি পিছনে সবসময় আর্মি একটা ক্ষমতায় থাকে আমরা গত দশ এগারো মাসে আমাদের যে বহু মানুষ আমাদেরকে সাংবাদিক হিসেবে আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছিলেন যে এই কয়েকটি সন্ত্রাসী ছেলের শক্তির উৎস কোথায় গতকাল রাতে এ গতকাল দিনে এটা প্রমাণিত হয়ে গেল এই শক্তির উৎসটা হলো যে বাংলাদেশের যে সেনাবাহিনী এখন একটা ঠিকাদারি কারবার করছেন তারা বাংলাদেশের কোনো রাজনৈতিক সংগঠনকে কিন্তু তাদের প্রোটেকশন দেওয়ার কোনো কারণে নেই এবং দেয় না তারা কখনো আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আওয়ামী লীগকে বিরুদ্ধে যে মিছিল গুলো হলো গত সপ্তাহে সেখানেও তারা কিন্তু এনসিপি কেই সাপোর্ট করে গেছে বিএনপি কে নয় তাহলে যে আলোচনাটা সবার জন্য খুব ইম্পর্টেন্ট জানিয়ে দেওয়ার জন্য যে বাংলাদেশে এই বর্তমান ওয়াকারের নেতৃত্বে সশস্ত্র বাহিনী পাকিস্তানি একটি ধারার প্রবর্তন প্রবণকর্তার পরিকল্পনায় তারা রয়েছে সেই পরিকল্পনাটার অংশ হলো যে কোনো মৌলিক রাজনৈতিক দলকে না তারা তাদের ইচ্ছামতো যেমন কালকে তো দেখলেন যে এনসিপির এই এই পাঁচ ছয়টা গুন্ডাকে তারা ঢাকা থেকে শত শতক আমি বলবো কোটি টাকার খরচ করে আমাদের জান সশস্ত্র বাহিনীর যান ব্যবহার করে সরকারি প্রোটোকল ব্যবহার করে তারা টুঙ্গি পাড়াতে নিয়ে গেলেন এবং কাটকা আবার তাদেরকে মানুষকে খুন করে তাদের জানে ভরে নিয়ে আসলেন অত তারা তাদের পেটুয়া বাহিনীকে তারা তৈরি করছেন এবং তাদেরকেই তারা এই যে নির্বাচন নির্বাচন বিএনপি চেষ্টা করছে বলার জন্য। আসলে যে নির্বাচনটা হবে এটা পাকিস্তানি কায়দাই হবে এবং পাকিস্তানি কায়দায় এনসিপি কে ক্ষমতায় বসিয়ে এই যে পাকিস্তানের অর্ধ শিক্ষিত ক্ষমতার অংশে থাকতে চায় এবং সেখানে ডক্টর ইউনুস আমৃত্যু একটা পোস্টে যেখানে থাকার প্রয়োজন সেখানে রাখতে চায়। সেই সাথে বিদেশি প্রভুদের কাছে আমরা থেকে শুনে আসছি যদিও আমি একাত্তর শিশু ছিলাম আমি বলছি বই পড়ে সেই সময়কার যে দেশ বিক্রি দেশ বিক্রিতে কেউ পাকিস্তানের দালাল কেউ ইন্ডিয়ার দালাল কেউ আমরা বাংলাদেশের দালাল বাংলা আমার সত্য শত্রু আমার মিত্র আমাদেরকে স্বাধীনতা সংগ্রামে অকৃত্রিম ভাবে যাদের সাথে আমাদের সবচেয়ে দীর্ঘতম বর্ডার এবং তাদের সাথেই আমাদের সুসম্পর্ক রাখতে হবে না হলে ডক্টর ইউনুস যিনি ডিজাইন করে এই ক্ষমতা দখল করেছেন তিনি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আবার আম পাঠান এই সবগুলো হল ভেক অতএব এই রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ যে একটা স্থিতিশীল অর্থনৈতিক শক্তি হিসাবে এশিয়াতে জন্ম এশিয়াতে যেটা ছিল নট অনলি এশিয়ার সিম্বলিক পাকিস্তানের অন্তত দুইজন প্রধানমন্ত্রী বলেছেন যে আমাদের তাদের জনগণ নাকি তাদেরকে বলে তাদের সাপোর্টার তাদেরকে নাকি বলে যে আমাদের কিচ্ছু লাগবে না তোমরা পাকিস্তানকে বাংলাদেশ বানিয়ে দাও এবং আমার সাথে পাকিস্তানি সাংবাদিক আছে যারা আমার সাথে কাজ করে তারাও সেই মিরাকালের কথা ইয়ে করে সেই স্থিতিশীল ব্যবস্থাটাকে 100 বছর ইতিমধ্যে বাংলাদেশ গেছে বেশি বলছি আমার বেশি বলার কোনো প্রয়োজন আপনি অর্থনৈতিক সূচক দেখেন আপনি জাতি ওয়ার্ল্ড ব্যাংকের সূচক দেখেন আপনি ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সূচক দেখেন আপনি দেখেন যে ট্যারিফের ব্যবস্থায় আমরা কতটুকু পিছিয়ে আছি আপনি দেখেন যে গত সপ্তাহে ওয়ালমার্ট কতগুলো আম বাংলাদেশ থেকে কতগুলো প্যান্ট এর অর্ডার ক্যান্সেল করেছে আমি হইতে পারে এটাও বাংলাদেশের মেইট হইতে পারে এমনকি টাইটেলও বাংলাদেশের মেইট হইতে পারে অতএব এই সার্বিক ব্যবস্থায় বাংলাদেশ বিক্রার ঝুলি ইতিমধ্যে হাতে এবং সেইটা মেটিকুলসলি ডিজাইনের অংশ কারণ এই ছেলেগুলো আমার কথা বলার প্রচুর লাইন যেহেতু নির্দিষ্ট আমাদের আজকে ছিল गोपालগঞ্জে যে মানব হত্যা করেছে আমাদের সশস্ত্র বাহিনী অন রেকর্ড টেলিভিশন এটা কার শোনা কথা নয় এটা কাছ থেকে শোনা কথা নয় আমি এটা নিয়ে চব্বিশ ঘন্টার ভিডিও প্রোগ্রাম করতে পারবো লাইভ চব্বিশ ঘন্টা দেখাইলেও শেষ হবে না যে কত তারা অত্যাচার করেছে